তুমি যদি নিজেকে দুর্বল হিসেবে বিবেচিত করো তাহলে দুর্বল হয়ে যাবে, আর যদি নিজেকে শক্তিশালী মনে করো তাহলে শক্তিশালী হয়ে উঠবে। এই পৃথিবীর মানুষগুলো আসলে খুব স্বার্থপর। তুমি যদি নিজে সফল হতে চাও বা ভালো কিছু করতে চাও, সেখানে তোমাকে পাশে দাঁড়িয়ে সবাই ভয় দেখাবে। কেউ তোমার পাশে এসে বলবে না তুমি পারবেই। কিন্তু আমি বলবো যে মানুষ পারে না এমন কোনো কাজ নেই। এই পৃথিবীর মানুষগুলা কিন্তু আগে কাজ কেউ শিখে আসে নাই, সবাই পৃথিবীতে এসে এই কাজগুলা শিখেছে। তাই লোকের কথায় ভয় পাবে না। পাশে যদি কেউ না থাকে একাই এগিয়ে যাও, ধৈর্য ধরো, ইনশাল্লাহ তুমিও পারবে। আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই ও বোনেরা, সকলে কেমন আছেন? আপনাদের এই বোন আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসলো আপনাদের জন্য। আজকে বাজার থেকে তিনটা সিলভার কাপ মাছ আনা হয়েছে, আর সেই মাছগুলাই আমি কেটে নিচ্ছি। আর আজকে এই মাছ দিয়ে আমি কি দিয়ে রান্না করি সেটা দেখার জন্য আমার পুরো ভিডিওটির সঙ্গেই থাকবেন। মাছগুলাকে কেটে ধুয়ে পরিষ্কার করে প্যাকেট করছি, আর এগুলা ফ্রিজে রেখে দেব। আর কয়েক পিস বাইরে রেখেছি, সেটা রান্না করব। মাছগুলাকে রেখে দিয়ে বাড়ির পেছনে আসলাম। এখানে অনেকগুলা কলার গাছ আছে, আর গাছে কিন্তু কলাও ধরেছে। আর সেই কলা দিয়ে আর ওই সিলভার কাপ মাছ দিয়ে রান্না করব। বাইরে অনেক বেশি রোদ, সেই জন্য ক্যামেরাটা একটু ঝাপসা দেখাচ্ছে, অন্ধকার দেখাচ্ছে। এই তো আমি কলা পাড়া হয়ে গেছে, এখন কলাগুলা উঠিয়ে নিচ্ছি। বাড়িতে যখন বাজার থাকে না তখন কিন্তু আমাদের গ্রামের মানুষের গাছের শাকসবজি উঠিয়ে অনেক মজা করে রান্না করা যায়। গাছ থেকে কয়েকটা কলাই পেড়ে নিলাম, বেশি পারলাম না, যা প্রয়োজন রান্নার জন্য আর সেটুকুই পারলাম। তারপরে মনে হয় একটু বেশি হলো, দুই চারটা যা থাকবে সেটা বাড়িতে রেখে দেবো, ভর্তা বা অন্য কিছু দিয়ে রান্না করা যাবে। কলা জিনিসটা বাইরে থাকলেও নষ্ট হয় না, কয়েকদিন ফ্রিজে না রেখেও বাহিরে রেখেও খাওয়া যায়। আর কলাগুলা নিয়ে যাচ্ছি, যেতে যেতে একটি কথা বলতে চাই আমার প্রিয় ভাই বোনদেরকে, যারা এখনও একটি লাইক দেননি অবশ্যই একটি লাইক দিয়ে আমার পুরো ভিডিওটির সঙ্গেই থাকবেন। এই তো দেখুন ভাই বোনেরা, আমার সেই চুলার পাড়ে চলে আসলাম, আমার মাটির চুলার পাড়। আর এই মাটির চুলার পাড়ে এখন আমি রান্না করব। আর এই তো মাছ, মাছ দিয়ে কলাগুলা অনেক মজা হবে কিন্তু রান্না করলে। পেঁয়াজ, মরিচ, রসুন কোনো কিছুই কাটা হয়নি রান্না করার জন্য। অন্যদিন তো সব কিছু গুছিয়ে নিয়ে রান্না করতে বসি, আজকে কিন্তু কোনো কিছুই রেডি করা হয়নি। এই তো বসে বসে সব কিছু এখন রেডি করে নেব। কলার চোকলাটা একদম আমি উপর থেকে উঠিয়ে ফেলাচ্ছি, আর ভেতরের যে কলাটা সেটাই শুধু নিচ্ছি, কারণ ওপরের কলাটা যদি পাতলা করে চোচাগুলা ছেলা যায় সেখানে কিন্তু রান্না করার পরেও কলাটা একটু কালচে দেখায়, সেই জন্য আমি এভাবেই কলাগুলা ছিলে নিচ্ছি। ভিডিওর শুরুতেই আপনাদের সাথে অনেক কথাই বলে ফেলেছি, আর এই কথাগুলা যদি কারো খারাপ লেগে থাকে তাহলে এই বোনকে সবসময় নিজের বোন ভেবে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আসলে জীবনে মানুষ কোনোদিনই কিন্তু কোনো কাজই শিখে আসে না, যে কোনো কাজ করতে করতে শিখে যায়। আমি যে ইউটিউব চ্যানেলে কাজ করতেছি বা ফেসবুক পেজে কাজ করতেছি, আগে কিন্তু কিছুই বুঝতাম না, কিছুই জানতাম না।
তারপরে অনেক কিছু ভুল করতাম, আর ভুল করতে করতে কিন্তু মানুষ শেখে। কোনো মানুষের জীবনে যদি ভুল না হয় সে কিন্তু কোনোদিনও কিছু শিখতে পারবে না। এখন আলহামদুলিল্লাহ আমি অনেক কিছু বুঝি, অনেক কিছুই জানি, আর সব কিছু নিয়ম মেনেই কাজ করতেছি। আর আমার প্রিয় ভাই বোনেরা, আপনারা আমার পাশে আছেন, আমাকে এত বেশি ভালোবাসা দিচ্ছেন, সেজন্যই কিন্তু আমি এগিয়ে যেতে পারতেছি। Sumi Family Vlog YouTube চ্যানেলটি আমার মনিটাইজেশনও হয়ে গেছে, সেই জন্য অনেক অনেক দোয়া আপনাদের জন্য আর অনেক অনেক ভালোবাসা সব সময় থাকবে যে আমাকে এইভাবে এতটা ভালোবেসে এগিয়ে নিয়ে যাচ্ছেন। আপনাদের সাথে গল্প করতে করতে এদিকে আমার কিন্তু কলাগুলা কেটে পেঁয়াজ মরিচ যা যা লাগে সব কিছু কেটে নিলাম, আর কলার চোচাগুলা এই তো আমার ছাগলকে দিয়ে দিলাম। ওদিকে আমার ছাগলগুলাও একটু খেয়ে দিয়ে শান্তি করুক। আর এদিকে আমি এই তো মশলাগুলা বেটে নিই, আমার মশলাগুলা পাটায় বেটে নিচ্ছি। কলা রান্না করার জন্য শুকনা মরিচ, আদা, জিরা, রসুন, পেঁয়াজ সব কিছু একসঙ্গে বেটে নিলাম। কাঁচা কলার তরকারি ঝাল ঝাল খেতে ভালো লাগে, সেজন্য আমি শুকনা মরিচ পাটায় বেটে নিলাম। আর শুকনা মরিচ দিয়েই কিন্তু তরকারিটা বেশি ভালো লাগে খেতে। আমি যেহেতু সবসময় দুই চুলায় রান্না করি, সেজন্য রান্নাগুলো খুবই তাড়াতাড়ি হয়ে যায়। আর চুলার এক পাশে আমি ভাত উঠাই দিব, আর আরেক পাশে কলার তরকারিটা রান্না করব। আজকে বেশি কিছু রান্না করব না, আজকে শুধু কলার তরকারিটাই রান্না করব। মাটির হাঁড়িতে চালটা ধুয়ে আমি চুলার উপরে এক পাশে উঠাই দিলাম, আর আরেক পাশে এখন আমি কলাটা ধুয়ে কলাটা একটু ভাপ দিয়ে নেব। কাঁচা কলাতে প্রচুর পরিমাণে কষ থাকে, সেই কষটা যদি ভাপ দিয়ে না ফেলানো যায়, তরকারিটা রান্না করার পরে ঝোলটা আর তরকারিটা একদমই কালচে কালচে লাগে, কালারটা দেখতে ভালো লাগে না। যে কোনো খাবারই দেখতে যদি ভালো লাগে সেই খাবারটা কিন্তু খেতেও ভালো লাগে। আসলে দেখতে ভালো লাগলে রুচিটা এমনিতেই বেড়ে যায় খাবার প্রতি। পাটখড়িতে আগুন ধরিয়ে চুলার জালটা ধরিয়ে দিলাম, আর আমি শুকনা পাতা দিয়ে রান্না করব। শুকনা পাতাগুলা শুকিয়ে বস্তায় ভরে রাখলে একদমই মচমচা থাকে, আর সেগুলা দিয়ে চুলায় জাল দিলে খুব সুন্দরভাবে কিন্তু চুলার জালটা জ্বলে। এই তো হালকা একটু ভাপ দিয়ে নিলাম হলুদ দিয়ে, আর এখন কলাটা ঝাঁকাতে ঢেলে নিচ্ছি, তাহলে পানিগুলা তলে ঝরে পড়ে যাবে। প্রিয় ভাই ও বোনেরা, যারা আমার এই তো রান্নাটা দেখতেছেন, অবশ্যই কলা রান্নাটা সবাই পারেন, তারপর আমি যেভাবে রান্না করি সেটা আপনারা এভাবে রান্না করেন কিনা বা এভাবে রান্না করে খেয়েছেন কিনা অবশ্যই কমেন্টে আমাকে জানাবেন। আমাদের বাংলাদেশের মানুষ একই রকম সবজি এক এক জেলায় কিন্তু এক এক রকমভাবে রান্না করে খায়। আবার সেই রান্নাগুলা দেখেই সেই এক এক জেলার মানুষগুলা এক এক রকম মন্তব্য করে যে এই জিনিসটা কি খাওয়া যায় বা এভাবে এটা কিভাবে খায়, এরকমভাবে কিন্তু বলে। সেটা কিন্তু বলা ঠিক না। আসলে এক এক জেলার মানুষের রান্না এক এক রকমভাবে মজা হয়, আর সেই রান্নাগুলা তাদের কাছে অনেক বেশি প্রিয়। আমি হচ্ছি নাটোরের মানুষ, আর আমাদের এলাকায় কিভাবে কোন রান্নাটা খায় সেই রান্নাগুলাই কিন্তু আপনাদের মাঝে তুলে ধরি। আর আপনাদের কাছে কেমন লাগে আমি জানি না, সবসময় আমাকে কমেন্টে জানাবেন।
যে কার কাছে কেমন লাগলো। অবশ্যই সেই মন্তব্যগুলো জানলে আমার কাছে অনেক বেশি ভালো লাগে। আমি হচ্ছে নাটোরের মানুষ, আর ছোট থেকে যে খাবারগুলা খেয়ে বড় হয়েছি, মায়ের হাতের রান্নাগুলা যে খাবারগুলা খেয়েছি, সেই খাবারগুলা কিন্তু সেভাবে রান্না করার চেষ্টা করি। আর সেই খাবারগুলাই আমাদের কাছে অনেক বেশি প্রিয়। আর আমি সেইভাবেই খেয়ে যাব আর সেভাবেই আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আমার প্রিয় ভাই বোনদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আর এই পর্যন্ত যে আমার প্রিয় ভাই বোনেরা দেখতেছেন, তাদের কাছে ভালো লাগে বলেই আমার ভিডিওগুলো দেখেন আর এত সুন্দর সুন্দর করে কমেন্ট করেন। আমার প্রিয় ভাই বোনদের কাছে একটি শুধু অনুরোধ, আমি যা পারি বা আমি যেমন সেভাবেই আমাকে আরও সামনের দিকে এগিয়ে নিয়ে যাবেন। আপনাদের সাথে এত এত গল্প করলাম যে রান্না বিষয় নিয়ে তেমন একটা কথাই বলতে পারলাম না। রান্নাটা প্রায় হয়ে আসতেছে। অবশ্যই আমাদের বুদ্ধিমান প্রিয় ভাই বা আপুরা দেখেই কিন্তু বুঝতে পারতেছেন যে রান্নাটা কিভাবে করতেছি। কলাগুলা কষিয়ে নিয়ে কলাতে ঝোল দিছিলাম, এখন বলক উঠে গেছে তরকারিটা। তার মধ্যে দিয়ে দিচ্ছি এই তো কষানো মাছগুলা। মাছগুলা দিয়ে ঢেকে দিলে ঝোলটা একটু কমে আসলেই কিন্তু আমার তরকারিটা হয়ে যাবে। কলার তরকারিতে ঝোলের পরিমাণে একটু বেশি রাখতে হয় অন্য তরকারির থেকে, কারণ কলার তরকারিটা নামানোর পরেও ঠান্ডা হয়ে গেলেও কিন্তু ঝোলটা একটু কমে আসে। এদিকে রান্না বান্না সব শেষ, তরকারিটাও নামিয়ে নিচ্ছি, ভাতটাও বেড়ে নিচ্ছি। এখন সব কিছু রেডি করে সবাইকে খেতে দেব। খাওয়া দাওয়াটা আজকে আর শেয়ার করব না, কারণ অনেকটাই দেরি হয়ে গেছে রান্না বান্না করতে করতে। আর ভিডিওটি এখানেই শেষ করব। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।